এদিকে নির্বাচন ঠেকাতে অ্যাকশন শুরু করলো আওয়ামী লীগ। কিয়ামত শুরু হচ্ছে সারা দেশে। নির্বাচন বন্ধ করতে একে একে ভোট কেন্দ্রে আগুন দিচ্ছে ছাত্রলীগ। এর মধ্যে গোপালগঞ্জে পুলিশের নাকের ডগায় ককটেল বিস্ফোরণ করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এবার যেন ভয়ানক অ্যাকশন শুরু করেছে দলটি।
পটুয়াখালীর দুমকিতে একটি ভোটকেন্দ্রে আগুন দিয়েছে দুর্বৃত্তরা।
আকাশ, আমরা যেটি খবর পেলাম যে নেত্রকোনায় পাঁচটি কেন্দ্রে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে, একটু বিস্তারিত জানতে চাই কারা এই আগুন দিল, বিস্তারিত কিছু জানতে পেরেছেন কিনা?
নেত্রকোনায় দুই উপজেলায় চারটি ভোট কেন্দ্র সহ মোট পাঁচটি প্রাথমিক বিদ্যালয়ে আগুন দিয়েছে দুর্বৃত্তরা।
আপনারা আজকে ভোট দেবো, আপনি ক্ষমতায় আসবেন, কালকে আমার এসে ফিসে ফেলাই দেবেন, তাছাড়া আমার দরকার নেই।
বিমানবন্দর থেকে ঠাকুরগাঁও জেলা জামায়াতের আমির আটক, পুলিশের বিশেষ অভিযানে ব্যাগ থেকে মিলল পঞ্চাশ লাখ টাকা।
ওই আবার শেখ হাসিনার আইন আবার বহানো দরকার, ওনারা দিয়ে দেখান দরকার দেশ কেমন চালায়। দেখো একেবারে স্বাধীন করে উল্টে গেছে দেশের, মাত্র দশ পনেরোটা মানুষের লেগে আজকে দেশের এই অবস্থা।
আসসালামু আলাইকুম, জানিয়ে দেবো এই মাত্র পাওয়া হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। এত সময় শুনলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই, যারা এই ধরনের নিউজ ল্যাব দেখতে ভালোবাসেন দেরি না করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন, তাহলে দেশের সকল আপডেট খবর, রাজনৈতিক খবরগুলো সবার আগে দেখবেন। প্রিয় দর্শক, আমরা বেশি দেরি করতে চাচ্ছি না, শুরুর অংশগুলো এখন বিস্তারিত দেখব, না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
শান্তির পায়রা ইউনূস যেতে যেতে নিজের সহ সঙ্গীদের সম্পদের হিসেব দাখিল করেছেন। বাহ, দুর্দান্ত। এজন্য আমাদের অপেক্ষা করতে হয়েছে আঠারোটি মাস, দিয়েছেন বারো মাসের হিসেব। সাদা কাগজে টাইপ করা এই চোথা এখন যাচাই বাছাইয়ের কোনো সুযোগ কারণ নেই। দায় সারা এই সম্পদের হিসেব দিয়ে জাতি এখন কি করিবে? ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বলছে বাংলাদেশের দুর্নীতি আরো বেড়েছে, এক ধাপ নিচে নেমে ইউনূস শাসনের আমলে এখন সেটি শেখ হাসিনার আমল থেকেও এক ধাপ নিচে নেমে গেছে। এবার আপনি সমীকরণটা মেলান। দীর্ঘ দেড় বছর ধরে মানুষ যে স্বচ্ছতার স্বপ্ন দেখেছিল, ভাবছিল ইউনূস ক্লিন করে ফেলবে সবকিছু, শেষমেশ তা একটি বড়সড় প্রহসনের রূপ নিল। অদ্ভুত ব্যাপার হলো, নির্বাচনের ডামাডোলের মধ্যে যখন মানুষের দম ফেলার সময় নেই, ঠিক তখনই এই হিসাব নামক কাগজটি ধরিয়ে দেওয়া হলো। এটা কি কাকতালীয় নাকি সুচতুরভাবে সাজানো দাবার একটা চাল, যাতে কেউ প্রশ্ন তোলার সুযোগ না পায়? সবচেয়ে বড় যে প্রশ্নটি এখন জনমনে ঘুরপাক খাচ্ছে তা হলো অঙ্কের এক অবিশ্বাস্য গোলকধাঁধা। যে মানুষটি এই কিছুদিন আগেও সাড়ে বারো কোটি টাকা কর রাষ্ট্রীয় কোষাগারে জমা দিয়েছিলেন, ক্ষমতায় বসার পর জাদুর কাঠির ছোঁয়ায় তার ছয়শো ছেষট্টি কোটি টাকার কর দাবি কিভাবে হাওয়ায় মিলিয়ে গিয়েছিল মনে করতে পারেন তো না? সাধারণ মানুষের পকেটের পয়সায় কড়ায় গন্ডায় বুঝে নেওয়া রাষ্ট্রের প্রধান যখন নিজেই কর ফাঁকির মহোৎসবে নামেন, তখন সেটাকে ক্রিয়েটিভ অ্যাকাউন্টিং বা সৃজনশীল হিসাব বিজ্ঞান বলে চালিয়ে দেওয়া যায়। আমি রসিকতা করছি আর কি। যে ইউনূস সাহেব দু হাজার তেইশ সালে আদালতের নির্দেশে বকেয়া দান কর পরিশোধ করতে বাধ্য হয়েছিলেন বারো কোটি টাকা, মনে রাখবেন, ক্ষমতায় এসে তিনি কি আইনের ঊর্ধ্বে চলে গেছিলেন? পনেরো কোটি টাকার সম্পদ দেখিয়ে উনি ছয়শো ছেষট্টি কোটি টাকার কর মওকুফ পাওয়ার একটা কাজ করে ফেলেছিলেন। পৃথিবীর কোনো অর্থনীতির হিসেবে আপনি এটা মেলাতে পারেন, ডক্টর ইউনূস পারেন হয়তো, আর বাংলাদেশে সব সম্ভবের দেশ বাংলাদেশ পারে। অথচ শুরুটা কিন্তু এমন ছিল না। দু হাজার চব্বিশ সালের আগস্টে যখন তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন, তখন আকাশ ছোঁয়া প্রতিশ্রুতি দিয়েছিলেন, বলেছিলেন উপদেষ্টারা দ্রুততম সময়ের মধ্যে সম্পদের হিসেব দেবেন। অথচ সেই দ্রুততম সময় আঠারো মাসে গিয়ে ঠেকেছে। মানে শোনা শোনা যায় মানুষের আঠারো মাসে বছর হয়, ডক্টর ইউনূসের আঠারো মাসে বছর হয়েছে এবং আঠারো মাসের হিসেব বারো মাসের মানে বারো মাসের হিসেব দিয়েছেন তিনি। জুনের পর আরো আট মাস কেটে গেছে, অথচ হিসেব দেওয়া হলো এমন এক সময়ে যখন সরকার বিদায়ের পথে। একে কি স্বচ্ছতা বলবেন, নাকি এটি সেই পুরনো প্রবাদ, কাজীর গরু কিতাবে আছে গোয়ালে নেই? সাধারণ মানুষ যখন বাজারে আগুনের আঁচে পুড়ছে, তখন উপদেষ্টাদের সম্পদ বাড়ার জ্যামিতিক হার আর কর মওকুফের খবর তাদের কাটা ঘায়ে নুনের ছিটার মতো লাগছে। রিজওয়ানার সম্পদ নাকি কমেছে, শোনা যাচ্ছে তিনি জমি দখল করেছেন নিকেতনে, সেই জমির দাম কত কেউ বলতে পারে না। ফারুকির কমেছে, আসিফ নজরুলের কমেছে, আর এইসব লুৎফে, তারপরে ওই যে লাফাড়ু বালক, তাদের সম্পদের হিসাব তো দেওয়াই হয়নি। আলী রিয়াজ বাংলাদেশে তিন নাম্বারটি পর্যন্ত করেননি। এরই মধ্যে যুক্ত হয়েছে উপদেষ্টাদের এবং তাদের ঘনিষ্ঠজনদের বিরুদ্ধে দুর্নীতির পাহাড় সম অভিযোগ। যে সরকার এসেছিল বৈষম্য আর দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের ঝান্ডা হাতে, তাদেরই নাকের ডগায় বসে উপদেষ্টারা ক্ষমতার অপব্যবহার করেছেন বলে অভিযোগ দেদার। সাবেক এক সচিব যখন প্রকাশ্য সভায় আটজন উপদেষ্টার বিরুদ্ধে তথ্য প্রমাণ সহ দুর্নীতির অভিযোগ আনেন এবং দর্শক সারিতে থাকা কর্মকর্তা তাতে সায় দেন, তখন বুঝতে বাকি থাকে না যে সিস্টেমের কতটা গভীরে পচন ধরেছিল। আসিফ মাহমুদের মতো উপদেষ্টার বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ এবং হাজার কোটি টাকার নিচে তিনি তো কোনো কথা বলেন না। ভোরে হাঁসের মাংস খেতে যান নীলা মার্কেটে, সেখানে না পেয়ে ফিরে আসেন ওয়েস্টিনে, মানে হাস্যকর সব অজুহাত দেখান। এইসব তো ভুলে যায় নাই মানুষ। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বা টিআইবি রিপোর্ট এবং সিপিডি ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের আক্ষেপ আমাদের সেই রূঢ় বাস্তবতার সামনে দাঁড় করিয়ে দিয়েছে। পরিবর্তন আসলে কোথায় হলো? শেখ হাসিনার আমলে অনিয়ম এবং লুটপাটের সংস্কৃতির কথা বলেছিল এবং সেটা বলে তারা ক্ষমতায় এসেছিল, বলেছিল সব টাকা ফেরত নিয়ে আসবে, এক পয়সাও তো আনতে পারেনি, পেলে না আনবে। ইউনূস সরকার তো আসলে শেখ হাসিনার সরকারের চাইতেও যে খারাপ এবং খারাপ নজির স্থাপন করে গেল, এটা তো আসলে ইউনূস নিজেও অস্বীকার করতে পারবে না। নিজেদের আখের গুছিয়ে আঠারো মাস পরে তারা জনগণের কাছ থেকে নামছে, নাকি এখনো নামা নামেন নাই, যদিও এখনো সে সুযোগ তো এখনো আসে নাই, কি জানি আসবে কিনা। গ্রামীণ ব্যাংকের গরিব নারীদের ঋণের সুদের টাকা আদায়ে যিনি কঠোর, যার গরু নিয়ে যায়, যা মানে যার ঋণের টাকার জন্য ঘরের চাল খুলে নিয়ে যায় যখন, তিনি নিজের বেলায় কেন এত উদার বলেন তো? পঁচিশ শতাংশ শেয়ার কমিয়ে দশ শতাংশে নামিয়ে এনেছে, মানে গ্রামীণ ব্যাংকের মালিকানা সরকারের। কিংবা ধরুন ট্রাস্টের মাধ্যমে কর ফাঁকির যে কৌশল তিনি অবলম্বন করেছেন, তা কি অন্য এনজিও গুলোর জন্য লেভেল প্লেইং ফিল্ড নষ্ট করছে না? ব্র্যাক অথবা আশার মতো প্রতিষ্ঠানগুলো তো এই বিশেষ সুবিধা পাচ্ছে না। তাহলে কি কেবল আইন মহাজনের জন্য মওকুফ, আর কারোর জন্য নয়? সত্যি বলতে এই আঠারো মাসে আমরা যা দেখলাম তা হল এক ধরনের ভণ্ডামির প্রদর্শনী। মুখে সততার বুলিয়া ওড়ে বাস্তবে নিজেদের আড়াল করার এক নগ্ন প্রচেষ্টা। সাদা কাগজে টাইপ করা যে সম্পদের বিবরণী আজ আমাদের সামনে ছুড়ে দেওয়া হয়েছে, তা বিশ্বাস করার মতো বোকা এই জাতি আর নয়। কারণ মানুষ দেখছে কিভাবে এক বছরে প্রধান উপদেষ্টার সম্পদ বেড়েছে, কিভাবে তার স্ত্রীর দায় কমেছে, আর কিভাবে সাধারণ মানুষের করের টাকায় চলা রাষ্ট্রযন্ত্র তাদের কর মওকুফ করে দিয়েছে। ভাবতে অবাক লাগে, যে মানুষটিকে একসময় বিশ্বজুড়ে সম্মানের চোখে দেখা হতো, শেষ বয়সে এসে ক্ষমতার মোহ তাকে কতটা নিচে নামালো। তিনি হয়তো ভেবেছেন সামনে তো আর নির্বাচন বা তার দায়িত্ব পাওয়ার সুযোগ নেই, তাই যে কদিন গদিতে থাকা যায় গুছিয়ে নেওয়া যাক। কিন্তু ইতিহাস বড় নির্মম। এই যে ছয়শো ছেষট্টি কোটি টাকার কর ফাঁকি, এই যে উপদেষ্টাদের স্বেচ্ছাচারিতা, আর নির্বাচনের ঠিক আগ মুহূর্তে দায় সারা গোছের হিসাব দাখিল, এসব কিছুই মানুষ মনে রাখবে এবং মানুষ তার কাজ ঠিকই করবে। কি কাজ করবে আপনারা জানেন। সাদা কাগজে টাইপ করা ওই চোথা হয়তো সাময়িকভাবে তাদের আইনি দায় মুক্তি দিবে, কিন্তু বিবেকের আদালত মানে জনগণের কাঠগড়া ইতিমধ্যে তারা দোষী সাব্যস্ত হয়ে গেছেন। আমরা চেয়েছিলাম একটি সততার উদাহরণ সৃষ্টি হোক, এমন কাউকে যাকে বাতিঘর বলা হতো, কিন্তু আমরা পেলাম এমন এক শাসক গোষ্ঠী যারা কথার মার প্যাচে নিজেদের অপকর্ম ঢাকতে বেশি পারদর্শী। আজ যখন তাদের বিদায়ের ঘন্টা বাজছে, তখন এই প্রশ্নটি খুব বড় হয়ে দেখা দিচ্ছে যে পনেরো কোটি আয়ের বিপরীতে ছয়শো ছেষট্টি কোটি টাকা কর মওকুফ করে তারা কি আসলে নিজেদের পকেট ভারী করলেন, না কি হলো ঘটনা, নাকি জাতির সাথে চূড়ান্ত প্রতারণা করে গেলেন? সমীকরণটা মেলানো খুব কঠিন নয়, শুধু উত্তরের দিকে তাকালে আমার খুব লজ্জা লাগে। মানে চুরাশি পঁচাশি বছর বয়স, এই লোকটা কদিন পরে যাবেন মারা, এত টাকা আসলে উনি কি করবেন? এত টাকা লোভ কেন ডক্টর ইউনূসের, আমাকে বলবেন আপনারা একটু? ভালো থাকুন।
প্রিয় দেশবাসী, আপনারা যে যেখান থেকে ভিডিওটি শুরু থেকে শেষ নামাতে দেখেছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। যদি ভিডিওটি ভালো এবং খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এবং প্রচুর পরিমাণ শেয়ার করে দেবেন, তাহলে আপনাদের দেশের সকল জানতে পারবে। বেশি কথা বাড়াতে চাচ্ছি না, আজকের মতো এখানে শেষ করছি, বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী দেশের কোনো আপডেট খবর অথবা নিউজ নিয়ে। আসসালামু আলাইকুম।